এমনও শকুন আছে যারা হয়তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখেছে। এটি কোনো গল্প নয়, কারণ এই প্রজাতির শকুন পঁচাত্তর বছর পর্যন্ত বাঁচতে পারে, যা পাখিদের মধ্যে অন্যতম দীর্ঘ আয়ু। এটি কেবল দীর্ঘজীবী নয়, পৃথিবীর অন্যতম বৃহৎ শিকারী পাখিও। অ্যান্ডিয়ান কন্ডরের ডানা লম্বায় প্রায় তিন মিটার বা দশ ফুট পর্যন্ত ছড়াতে পারে, যা এক কথায় বিশাল। সবচেয়ে অবাক করার বিষয় হল, এই ভারী শরীর নিয়েও এরা ঘন্টার পর ঘন্টা আকাশে ভেসে থাকতে পারে, তাও আবার একটুও ডানা না ঝাপটিয়ে। এই পাখিগুলো দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতমালায় বাস করে এবং এদের ওজন এগারো থেকে পনেরো কেজি পর্যন্ত হতে পারে। এরা মূলত মৃত প্রাণীর মাংস খেয়ে পরিবেশ পরিষ্কার রাখে। আমাদের ভিডিওগুলো মালয়েশিয়া থেকে দেখছেন মোর্শিদ আলম, মোহাম্মদ আশরাফুল আমিন আরজ দেখছেন রোহিঙ্গা ক্যাম্প থেকে, আব্দুল কাইয়ুম দেখছেন কাতার থেকে, রেজাউল ইসলাম দেখছেন সাউথ আফ্রিকা থেকে, মালয়েশিয়া থেকে দেখছেন আমিনুল ইসলাম। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। অ্যান্ডিয়ান কন্ডর সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ হাজার পাঁচশো মিটার বা আঠারোশো ফুট পর্যন্ত অবিশ্বাস্য উচ্চতায় উড়তে পারে। ডানা না ঝাপটিয়ে ভেসে থাকার রহস্য হল, এরা বাতাসের গরম স্রোতকে কাজে লাগিয়ে অনায়াসে উপরে ওঠে এবং শক্তি সঞ্চয় করে।